আগানুর
প্রোডাক্ট আমাদের চেঞ্জ আছে, মানে চেঞ্জ বলতে আপনি চারটা নিয়ে গেলেন, দুইটা বিক্রি করতে পারলেন, দুইটা করতে পারেননি, এক মাসের ভিতরে চেঞ্জ করে নিলেন।
মাশাআল্লাহ দেখেন,
দেখেন চিকেন কারি আপনি যে বলেন না কেন সব ধরনের কাজ পেয়ে যাবেন, একদম কাজ কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একদম কোয়ালিটি ফুল শেষ, এটা হচ্ছে কথা।
ওফ প্যান্টের ভিতরেও কাজ থাকতেছে নাকি? ব্যবসা শেষ।
হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ দেখেন একদম ওয়াও, চমৎকার কালেকশন।
এগুলা পাকিস্তানি প্রিমিয়াম কটনের উপরে সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
কি
আপনার 50,000 টাকা পুঁজি আছে, এখন আপনি চাচ্ছেন যে যদি একবারে 50,000 টাকা যদি আমি একটা জায়গায় ইনভেস্ট করে দেই, তবে সেটা তো যদি আমার না হয়, কোনো ক্রমে যদি না হয়, তবে সেক্ষেত্রে কি করবেন?
লস করিয়ে
আমি তাদেরকে বলছি যে 50,000 টাকা থেকে আপনাকে যে 50,000 ইনভেস্ট করতে হবে তা না, আপনি সে 50,000 থেকে আপনি 5,000 টাকা ইনভেস্ট করেন, আমাদের কাছে দেখেন কোয়ালিটি, আইসি বিন হামিদের কোয়ালিটি।
মাশাআল্লাহ দেখেন একদম
এই যে দেখেন কাজগুলা দেখেন কি সুন্দরভাবে কাজ দেওয়া আছে, আর এগুলা নিখুঁত কাজ, প্যানেলে কাজ, এগুলা আপনারা পাবেন জর্জেট ফেব্রিক্স এর উপরে, ইনার সাথে অ্যাডজাস্ট করা আছে, নিজে পেয়ে যাবেন।
নিখুঁত কাজ করা থাকবে।
দেখেন এটা বিটসের অর্গেনজা, খুবই সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ দেখেন
এটা আমাদের একটা হিট অর্গেনজার ভিতরে একটা, এটাও একটা হিট কালেকশন।
বিটসের অর্গানজা থাকতেছে, হিট কালেকশন থাকতেছে,
কাজগুলা দেখেন, দেখেন ওখান থেকে গুনি, হ্যাঁ 1 2 3 4 5 6, এই 6 বস্তা প্রোডাক্টে তার মিনিমাম 50,000 টাকা থেকে 60,000 টাকা কি হয়েছে, সেভ হয়েছে।
সেভ হয়েছে।
মানে পুরা একটাই মানে 6 বস্তায় না, মানে পার বস্তায় 20,000 টাকা করে সে সেভ করতে পেরেছে। তারপর হচ্ছে আমাদের ইজনিকের বিটসের বারিশ, আমাদের আইসি নর্মাল বারিশ, আমাদের দেখেন আইসি অর্গেনজা, আইসি বিনামিদের অর্গেনজা, আপনার শিপলি বুটিক, সাদাবাহার নুসরাত, সাদাবাহার সাকিনা, পিওর বিটস, দেন হচ্ছে ইজনিক নুটস নায়াব, আইসি বিটস, আপনার নুটস শিয়ানা, নুটস ইয়ালিনা, নুটস নায়াব, এগুলা সম্পূর্ণ ধরনের আইটেমে যেখানে বুট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এরকম ভাগা দিয়ে রাখছেন কেন ভাই? এই যে এরকম,
এরকম ভাগা দিয়ে রাখছি, একদম নতুন নতুন কালেকশন চলে এসেছে এই মাত্র
এই যে প্রত্যেকটা এরকম মনে হচ্ছে চারটা করে কালার, তিনটা করে কালার, এরকম ভাগা দেওয়া নাকি?
তিনটা চারটা, হ্যাঁ এভাবে করে রাখছি আপনাদেরকে বোঝানোর জন্য যে আমরা এখানে হোলসেল দিয়ে থাকি, আর আপনারা এখানে কিভাবে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন সেই টাকার আমরা সেল দিয়ে থাকি এখানে।
আচ্ছা
আর যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য একদম নতুন নিউ কালেকশন নিয়ে এসেছি, যেটা আপনাদের জন্য খুবই মানে উত্তম একটা কালেকশন হবে। আর ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকান আছে। আপনারা চাইলে দোকানটাকে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন হোলসেলে ফর বিজনেস পারপাস। আর যারা অনলাইনে নেবেন, আমাদের বিকাশের অফিসিয়াল মার্চেন্ট পেমেন্ট নাম্বার, এই নাম্বারে 30% অ্যাডভান্স পেমেন্ট দিয়ে প্রোডাক্টগুলা পারচেস করতে পারবেন পয়েন্ট ডেলিভারি করে, মানে পয়েন্ট ডেলিভারি সুন্দরবন করতোয়া, এস এ জননী, এজার এসব পরিবহনের মাধ্যমে।
আচ্ছা, মানে যে কোনো ইয়ে নিতে পারবে।
হ্যাঁ, আর যারা 30% পেমেন্ট দিতে আগ্রহী না, তারা সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে পারচেস গুলা করে নিয়ে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি থাকতেছে?
তাহলে আজকে সর্বপ্রথম থাকবে আমাদের খুবই সুন্দর চমৎকার পাকিস্তানি বারোকি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা দেখাবো।
12 কি?
মানে আপনারা এইগুলা প্রোডাক্টে খুবই সুন্দরভাবে সেল করতে পারবেন, প্লাস প্রফিটও আপনারা খুব ভালোভাবে আপনারা অর্জন করতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কোয়ালিটি, এগুলা কালেকশন ওয়াও কোয়ালিটি কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন।
আপনারা কালার পাচ্ছেন, প্যানেলে ভারী কাজ থাকবে, শিফটে এমব্রয়ডারি করা থাকবে, আর প্রিন্টগুলা থাকবে, কালার গ্যারান্টি থাকবে।
প্যানেলে কি এরকম ভারী কাজ থাকবে না?
এগুলা গলায় লেস ওয়ার্ক পেয়ে যাবেন।
একদম গ্যারান্টি।
হ্যাঁ, 100% কালার গ্যারান্টি। বানানো জামা ফেরত দিব আপনাকে যদি কোনো গ্রাহক নিয়ে আসে যে ভাই এটা কালার ডিসকালার হয়ে গেছে, বানানো জামা ফেরত দিব আপনাকে। যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আসলে আপনার মনটা জুড়িয়ে যাবে। দেখেন ওড়নার কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি ওড়না।
ওনার কোয়ালিটি দেখে দেখি মাশাআল্লাহ, দেখেন একদম।
দেখেন 5 হাত লং দুপাট্টা পাবেন, কাটওয়ার্ক প্যানেল পাবেন। আর এগুলা খুবই সুন্দরভাবে আপনারা নিতে পারবেন। চারটা কালার সেট থাকবে। এই যেটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, এই যে সালোয়ার প্যান্ট পিসটা।
এটা হবে সালোয়ার পিসটা।
আর কালার হবে এই যে এটা চারটা কালার দেখেন, চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই। এই 4 পিসের সেট আছে আর তিনটা কালার আছে, চারটা মানে তিনটা কালার, টোটাল চারটা কালার, চারটা কালার সেট নিতে হবে।
একটা খুলে দেখাইছেন, তিনটা এনে।
দেন আমি আপনাকে দেখাবো যারা পাকিস্তানি কোয়ালিটি নিতে চাচ্ছেন, পাকিস্তানি লোন কোয়ালিটি আর প্রিমিয়াম কটন বা প্রিমিয়াম লোন যেটাকে আমরা বলি, এই যে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, লোন
দেখেন পাকিস্তানি আগানুর ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এইগুলা প্রোডাক্ট আমাদের চেঞ্জ আছে, মানে চেঞ্জ বলতে আপনি চারটা নিয়ে গেলেন, দুইটা বিক্রি করতে পারলেন, দুইটা করতে পারেননি, এক মাসের ভিতরে চেঞ্জ করে নিন।
পাকিস্তানি আগানুর, মাশাআল্লাহ দেখেন
দেখেন খুবই সুন্দর কাজ করা, শিপলি করা, সিকোয়েন্স করা, হাতায় প্রিন্ট করা, 100% colour guarantee, 100% colour guarantee পেয়ে যাবে।
100% colour guarantee থাকবে।
আর এটা হচ্ছে আমাদের দুপাট্টা। দেখেন যারা এই ধরনের কোয়ালিটি আছে কাস্টমার চাচ্ছেন পাকিস্তানি লেস ওয়ার্কের প্রোডাক্টগুলা, এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটি, চমৎকার কালেকশন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এটা কালার মাত্র দুইটা কালার থাকবে, দুইটা কালার সেট নিতে হবে।
আচ্ছা,
দেন এটা প্যান্ট পিসটা আপনাদেরকে দেখিয়ে দেই। প্যান্ট পিসটা দেখেন খুবই সুন্দর, শিপলি বোরিং চিকেন কারি, আপনি যে বলেন না কেন সব ধরনের কাজ পেয়ে যাবেন।
ও প্যান্টের ভিতরেও কাজ থাকতেছে নাকি?
একদম কাজ কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাবেন। আর দাম বলবো না ভাই, দাম বললে দিলে আপনার ন্যায্য প্রফিট থেকে বঞ্চিত হবেন। দাম না বলার কারণে অনেক গ্রাহক হয়তো মন খারাপ করে যে ভাই দাম বলেন না, প্রোডাক্ট দেখান ঠিকই কিন্তু দাম বলেন না। আসল কথা কি, আমরা চাই যে আপনার কোনো ক্ষতি না হয়, এই কারণে বিশেষ করে আর দাম বলা হয় না।
যাতে প্রফিটটাও মোটামুটি করতে পারে নাকি?
জি জি অবশ্যই। এখন আমি দাম বলে দিলাম, সাপোজ এটা 1400 টাকা, এটা আপনি চাইলে 1600 টাকা বিক্রি করতে পারবেন না। তবে প্রোডাক্টটা এমন কোয়ালিটি যেটা আপনি চাইলে 2000 টাকা কাস্টমার সেল করে, 2200 টাকায় এই প্রোডাক্টটা কাস্টমার সেল করে। ঠিক আছে, যে দেখেন কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি।
আচ্ছা, মানে ব্যবসার ভিতরে মূল কথা হলো আগে গোমরটা থাকতে হবে নাকি?
গোমরটা থাকতে হবে, যে জায়গায় গোমর থাকবে সে জায়গায় ব্যবসা থাকবে, গোমর শেষ ব্যবসা শেষ, এটা হচ্ছে কথা।
ব্যবসা শেষ।
হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ দেখেন একদম ওয়াও, চমৎকার কালেকশন।
এগুলা পাকিস্তানি প্রিমিয়াম কটনের উপরে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, আপনার প্যানেলে ভারী কাজ করা, একদম ওয়েটি কাজ করা। দেখেন আপনার অর্গেনজা প্যানেলে সুতার কাজ পাবেন, নিচে শিপলি এমব্রয়ডারি পেয়ে যাবেন। আর কালার গুলা থাকবে মাত্র চারটে করে কালার থাকবে, চারটা কালার সেট নিতে হবে। এই যে কোয়ালিটি গুলা দেখেন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি।
আচ্ছা,
আর এগুলাতে পেয়ে যাবেন দুপাট্টাটা 5 হাত লং দুপাট্টা, ফ্লোরাল প্রিন্ট, আর প্রিন্ট গুলা খুবই স্ট্যান্ডার্ড মানের হবে, গর্জিয়াস প্রিন্ট হবে, স্ট্যান্ডার্ডের পাশাপাশি গর্জিয়াস প্রিন্ট পেয়ে যাবেন।
এই যে ওয়াও, আবার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে নাকি?
দেখেন কোয়ালিটি গুলা দেখেন, কাটওয়ার্কের কাজ করা থাকবে। আপনার প্রাইস জানার যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। দেন আমি চলে আসি আমাদের খুবই সুন্দর চমৎকার কালেকশন, যেটা হচ্ছে আগানুরের আরেকটা কালেকশন দেখাবো আপনাকে।
আগানুর,
এই যে দেখেন এই কালেকশন স্ট্রাইপ প্রিন্টের উপরে অনেকে এটাকে আরবান প্রিন্ট বলে অথবা আরবান কালেকশন বলে। অনলাইনে এ ধরনের কালেকশন বিশেষ করে খুব উন্নত মানের। দেখেন কালেকশন গুলা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম।
মানে এগুলাতে তো প্রিন্ট আছে, খুবই স্ট্যান্ডার্ড কাজ আছে, বোর্ডিং এর কাজের মতো আপনারা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস বোর্ডিং এর কাজ আছে, সিকোয়েন্স আছে। আর এগুলার সাথে মাত্র কয়টা কালার, দুইটা কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। আর এটা হচ্ছে আমাদের প্যানেলটা, দেখেন প্যানেলটা খুবই সুন্দর করে দেওয়া আছে, প্যানেলটা খুবই চমৎকার।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন এটা হবে প্যানেলটা,
আর এগুলাতে আপনারা পেয়ে যাবেন কয়টা কালার, মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার এটা পেয়ে যাবেন। এই যে মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার পেয়ে যাবেন।
অনলি দুইটা কালার।
এই যে দেখেন, যারা নতুন দোকান দিচ্ছেন, নতুন দোকান বা দিবেন, তারা অবশ্যই আমাদের দোকানটাকে একবার ঘুরে যাবেন।
এই যে দেখেন।
আপনাকে প্রোডাক্ট নিতে হবে না, দামগুলো নিয়ে যাবেন, যাচাই বাছাই করবেন।
আচ্ছা
টাকা যখন পর্যন্ত আপনার পকেটে আছে ক্ষমতা আপনার, আপনি আগে শুনে বা যাচাই বাছাই করে নিন।
আচ্ছা
একবার অন্য জায়গায় টাকা দিয়ে দিলে সেটা আর রিটার্ন পাওয়া কিন্তু পসিবল না। এই কারণে ভেবে চিনতে 10 জায়গায় ঘুরে আপনি দুই জায়গা থেকে প্রোডাক্ট নেন, ঠিক আছে?
আচ্ছা, একটা ডায়লগে আছে, ভেবে ইয়া ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
হ্যাঁ, করিয়া ভাবিও না, সেটা অবশ্যই। আপনি আসেন, আপনি 2-1-4 ঘন্টা সময় দেন, আমাদেরকে সময় দেন, কালেকশনগুলো দেখে যান, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে।
আচ্ছা
আর ভালো কোয়ালিটিটা আপনারা নিজেদের কাস্টমারকে দিতে পারবেন। এই যে দেখেন 1500 টাকায় ব্যবসা করে অনেকে, অনেকে 1500 টাকা নিয়ে কথা বলে যে ভাই 1500 টাকায় কি জিনিস। অনেকে মনে করে যে 1500 টাকা আমরা সাগর দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আসল কথা হচ্ছে যে কি, আমরা ছাগল দিয়ে সাগর দিচ্ছি না, তবে কি দিয়ে দিচ্ছি, বিজনেসের একটা আইডিয়া দিয়ে দিচ্ছে।
বিজনেস আইডিয়া দেওয়া হচ্ছে,
যে দেখেন বিজনেসের একটা,
যেটা কেউ এখনো সাহস করে নাই সেটা সাহস দেওয়া হচ্ছে নাকি
হ্যাঁ এই যে দেখেন, হয়তো আপনার 50,000 টাকা পুঁজি আছে, এখন আপনি চাচ্ছেন যে যদি একবারে 50,000 টাকা যদি আমি একটা জায়গায় ইনভেস্ট করে দেই, তবে সেটা তো যদি আমার না হয়, কোনো ক্রমে যদি না হয়, তবে সেক্ষেত্রে কি করবেন?
লস করিয়ে।
আমি তাদেরকে বলছি যে 50,000 টাকা থেকে আপনাকে যে 50,000 ইনভেস্ট করতে হবে তা না, আপনি সে 50,000 থেকে আপনি 5,000 টাকা ইনভেস্ট করেন, আমাদের কাছে দেখেন কোয়ালিটিগুলো নিয়ে যান, পরবর্তীতে আপনি সে ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এই যে পারচেস করে নিতে পারবেন। এই যে দেখেন দুপাট্টাটা দেখেন কি সুন্দর কোয়ালিটি দুপাট্টা, 5 হাত লং নামাজি ওড়না, আর কোয়ালিটিগুলো খুবই সুন্দর থাকবে, কোয়ালিটি খুবই সুন্দর থাকবে, আর কোয়ালিটিগুলো 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
মাশাআল্লাহ দেখেন,
এখানে অসংখ্য কালেকশন দেখেন, প্রত্যেকটা আর দেখানো সম্ভব না, এটা জাস্ট স্যাম্পল।
জাস্ট আইডিয়া দেওয়ার জন্য,
এখানে শত শত ডিজাইন একটা টাইম আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেন চলে আসে আমাদের যে সকল ভাইরা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করবেন, এই যে বিন হামিদের কোয়ালিটি নিয়ে কাজ করবেন, তাওয়াক্কালের কোয়ালিটি নিয়ে কাজ করবেন, আগানুরের কোয়ালিটি নিয়ে কাজ করবেন, সাদা বাহারের কোয়ালিটি নিয়ে কাজ করবেন, তাদেরকে বলে দিচ্ছি এই যে এই ধরনের কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি, এই যে সুন্দর কোয়ালিটি, আইসি বিন হামিদের কোয়ালিটি।
যেটার ভিতরে লাভ হয় মাশাআল্লাহ অনেক বেশি। মাশাআল্লাহ দেখেন একদম
এই যে দেখেন কাজগুলা দেখেন কি সুন্দরভাবে কাজ দেওয়া আছে, আর এগুলা নিখুঁত কাজ, প্যানেলের কাজ, এগুলা আপনারা পাবেন জর্জেট ফেব্রিক্সের উপরে, ইনার সাথে অ্যাডজাস্ট করা আছে, আর কোয়ালিটিগুলা খুবই নিখুঁত চমৎকার কোয়ালিটি হবে।
নিখুঁত কাজ করা থাকবে।
আর এই কোয়ালিটিগুলোর দাম ইনশাআল্লাহ হাতের নাগালে পেয়ে যাবেন।
আচ্ছা
আমরা অনেক সময় বলে থাকি যে আপনারা 5 লক্ষ টাকা যদি প্রোডাক্ট পারচেস করেন, সেক্ষেত্রে আপনারা হয়তো 50,000 টাকা সেভ করতে পারছেন, মানে পার লাখ টাকায় আপনার 10,000 টাকা সেভ করছেন। আর সেটা সেভ করতে হলে অবশ্যই আমাদের সম্পর্কে জানতে হবে, আপনাদেরকে যাচাই বাছাই করতে হবে আসলে কি আপনি সেটা করতে পারবেন কি পারবেন না, সেটা জানার জন্য দোকানে এসে দামগুলো নিয়ে যেতে হবে।
আচ্ছা
আর অবশ্যই আমাদের এখানে চা পান করে যেতে হবে। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, এই যে এটা হবে দোপাট্টাটা, মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ।
দুপাট্টা 5 হাত লং দুপাট্টা, লাইট ফেব্রিক্স এর উপরে জর্জেট সিকোয়েন্স এমব্রয়ডারি, মাল্টি সুতার কাজ করা, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। আমি কয়েকটা অর্গেঞ্জার প্রোডাক্ট এনেছি, গোল্ডের প্রোডাক্ট এনেছি, যেগুলা আপনারা এখান থেকে নিয়ে চাইলে 4 পিস বলেন, 8 পিস বলেন, চাইলে আপনার 1500 টাকা থেকে শুরু করে আপনারা চাইলে 15 লাখ টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে, এক জায়গা থেকে।
এক জায়গা থেকে
মানে এখানে আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না, থ্রি পিস সব ধরনের আইটেম ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দেখেন এক ছাদের নিচে পেয়ে যাবেন।
এক ছাদের নিচে, মাশাআল্লাহ দেখেন,
দেখেন এটা বিটসের অর্গেঞ্জা, খুবই সুন্দর কোয়ালিটি। এটা আমাদের একটা হিট অর্গেঞ্জার ভিতরে একটা, এটাও একটা হিট কালেকশন।
বিটসের অর্গানজা থাকতেছে, হিট কালেকশন থাকতেছে।
কাজগুলা দেখেন কি সুন্দর কাজ করে দেওয়া আছে। আর এগুলা কালার কয়টা থাকবে? কালার মাত্র 4টা থেকে 6টা কালার থাকবে, 6টা কালার সেট নিতে হবে। দেখেন কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কোয়ালিটি।
এই যেটা হবে দোপাট্টার কালেকশনটা, ওয়াও।
দুপাট্টা দেখেন জরির কাজ করা, আর 5 হাত লং দুপাট্টা, অর্গেঞ্জা ট্রান্সপারেন্ট ওড়না থাকবে, আর ট্রান্সপারেন্ট বডিও থাকবে।
আচ্ছা,
তবে আপনারা সাথে ইনার পেয়ে যাবেন, ইনারের জন্য আপনাকে সমস্যা করতে হবে না আর কি, ঠিক আছে।
ইনারের কাপড়টা থাকতেছে
দেন আমি আপনাদেরকে দেখাবো সাকিনা প্রোডাক্ট, সাদা বাহারের সাকিনা, যেটা না দেখালেই নয়।
সাকিনা,
এই কোয়ালিটিগুলা খুবই সুন্দর চমৎকার, শিফন জর্জেটে বিটসের কাজ করা। আর এগুলাতে 500 টাকা অফার আছে, মানে 500 টাকা প্রোডাক্ট পার পিসে 500 টাকা অফার, মানে এক সেটে আপনি 2000 টাকা কেনায় জিতছেন, তার মানে আপনি বিক্রি করেও জিতবেন।
মাশাআল্লাহ দেখেন পার পিসে।
কেনায় জিতলে বিক্রি করেও আপনারা জিততে পারবেন।
আচ্ছা,
দেখেন কোয়ালিটিগুলা দেখেন, এটার সাথে আপনারা ইনার পেয়ে যাবেন, ব্যাক পোর্শনে কাজ থাকবে না, তবে কোয়ালিটিগুলা খুবই চমৎকার সুন্দর হবে, সুন্দর কোয়ালিটি হবে।
এই মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা, দেখেন খুবই সুন্দর ডিটেইলিং ওয়ার্ক, সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
মাশাআল্লাহ দেখেন,
একটা প্রোডাক্ট দিয়ে আপনারা চাইলে 8 মিনিটের একটা ভিডিও করতে পারেন, একটা প্রোডাক্ট দিয়ে আপনি চাইলে 1 ঘন্টার একটা লাইভ করতে পারেন, ঠিক আছে।
এক প্রোডাক্ট দিয়ে,
আর অবশ্যই যারা নিচ্ছেন অনলাইনে গ্রাহক আছেন, আমাদের যাচাই বাছাই করার জন্য অবশ্যই আমাদের মিরপুর 11 নম্বর আউটলেটে চলে আসতে হবে, ফ্ল্যাগশিপ আউটলেট, যেটা হচ্ছে শুধুমাত্র হোলসেলের জন্য, কোনো প্রকার রিটেলের জন্য না। আর দেন আমি আপনাকে দেখাচ্ছি আর একটা খুবই চমৎকার একটা ডিজাইন, যেটা 2026 সালের ডিজাইন 2025 সালে দেখিয়ে দিচ্ছি। দেখেন কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ কালেকশন চলে এসেছে।
মানে 26 সাল আসতে এখনো 3-4 মাস বাকি, কিন্তু কালেকশন চলে আসছে।
এটা শুধু মিরপুর 11 নম্বরে চলে আসবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন,
এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন,
মাশাআল্লাহ দেখেন, একদম চমৎকার কালেকশন।
এই কোয়ালিটিটা দেখেন, কাজের ধরনগুলা দেখেন, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, জরির কাজ, তারপর ইনার আছে, যে মাল্টি সুতার কাজ আছে, প্রত্যেকটা কাজ নিখুঁত ভাবে করা। যে দেখেন এর কোয়ালিটিটা দেখেন, বুকের মানে বুটিক্সের যে কি ধরনের বুটিক্স আপনাদেরকে রাখা উচিত সেটার জন্য অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে হবে আপনাদেরকে।
এই যেটা হলো বুকের ভিতরে কাজটা থাকবে, আর এটার প্যানেলটাও ভারী কাজ থাকতেছে
প্যানেলটা অসম্ভব ভারী, দেখেন প্যানেলটা দেখেন অসম্ভব ভারী, কোয়ালিটি গুলা দেখেন, এগুলা কিন্তু উঠবে না, হ্যাঁ সহজে উঠবে না এগুলা।
মাস
দেন এটার সাথে আপনার পেয়ে যাবেন দুপাট্টা, যেটা দুপাট্টাটা একদম মন জোড়ানো দুপাট্টা। কি দুপাট্টা ভাই? মন জোড়ানো দুপাট্টা। কি কারণে?
একদম।
আপনি জাস্ট এটা একবার ধরে দেখেন, এটা সাইজটা দেখেন, একটা জর্জেট ফেব্রিক্সে যদি এত লং দুপাট্টা থাকে তাহলে কটনে আর কি থাকবে বলেন।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন একদম লং দুপাট্টা, ঠিক আছে, বহরটা বেশ বড় আছে এখানে।
চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু
আর এই ধরনের কালেকশন ছাড়াও আরো অনেক ধরনের কালেকশন, এই যে এটা দেখেন, এটা একজন গ্রাহকের মাল, 6 বস্তা। বস্তা কয়টা ভাই দেখেন, ওখান থেকে গুনি, হ্যাঁ 1 2 3 4 5 6, এই 6 বস্তা প্রোডাক্টে তার মিনিমাম 50,000 টাকা থেকে 60,000 টাকা কি হয়েছে, সেভ হয়েছে।
সেভ হয়েছে।
মানে পুরা একটাই মানে 6 বস্তায় না, মানে পার বস্তায় 20,000 টাকা করে সে সেভ করতে পেরেছে। এই যে দেখেন এখানে কোয়ালিটি গুলা দেখেন, জাস্ট ওখানে স্যাম্পল দেখাইছে আপনাদেরকে। এখানে আপনারা সাদাবাহার, আগানুর অসংখ্য কালেকশন।
আর এই জায়গায় একদম র্যাক ভর্তি ভর্তি থাকতে।
এই যে এখানে আমাদের বারোকি ফ্যাশন, তারপর হচ্ছে আমাদের ইজনিকের বিটসের বারিশ, আমাদের আইসি নর্মাল বারিশ, আমাদের দেখেন আইসি অর্গেনজা, আইসি বিনামিদের অর্গেনজা, আপনার শিপলি বুটিক, সাদাবাহার নুসরাত, সাদাবাহার সাকিনা, পিওর বিটস, দেন হচ্ছে ইজনিক, নুরস নায়াব, আইসি বিটস, আপনার নুরস শিয়ানা, নুরস ইয়ালিনা, নুরস নায়াব, এগুলা সম্পূর্ণ ধরনের আইটেম। যেখানে বুটিক্সের ক্ষেত্রে কি কি আইটেম আছে, যে এটা হচ্ছে খাদি, আগানুর, হ্যানি, তাওয়াক্কাল, তাওয়াক্কাল, বারোকি, রেগুলার বুটিক, জিলবারি, মিজাজ, নূর ফেরদোস, তারপর হচ্ছে আমাদের মাশাল, বারোকি, দেন হচ্ছে হ্যানি, জিলবারি, এ ধরনের সম্পূর্ণ নতুন নতুন কালেকশন গুলা আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে ব্যবসায়িক স্বার্থে নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আমাদের দোকানটাকে ভিজিট করে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।